এক গরু যার চোখে দেখা যায় গোটা ব্রহ্মাণ্ড, এক গরু যার শরীরে আশ্রয় নেন তেত্রিশ কোটি দেবতা, এক গরু যার জন্য সৃষ্টি হয়েছিল এক আলোকিত জগৎ, নাম তার Golok Dham. তিনি গরু নন, তিনি আমাদের মা, তিনি আমাদের গোমাতা। আজ আমরা জানব সেই গোমাতার অলৌকিক ইতিহাস ও গোলকের বিস্ময়কর রহস্য। এই গল্প শুধু পুরাণ নয়, এই গল্প ঈশ্বরের শ্বাস। তাই শুরু করছি আজকের আশ্চর্য কাহিনী। হিন্দু পুরাণে গরু কেবল এক প্রাণী নন, তিনি এক জীবন্ত তীর্থ, তিনি গোমাতা। সৃষ্টির আদিতে যখন অসুরদের অত্যাচারে ক্লান্ত হয়ে পড়ছিলেন দেবতারা, তখন তারা আশ্রয় চাইলেন গরুর শরীরে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সহ তেত্রিশ কোটি দেবতা গোমাতার শরীরেই আশ্রয় নেন। শাস্ত্র অনুযায়ী গোমাতার শরীরের যে যে স্থানগুলিতে দেবতারা বাস করেন সেই সেই স্থানগুলি হল: শিঙে বাস করেন ব্রহ্মা, কপালে শিব, চোখে সূর্য ও চন্দ্র, নাসায় বায়ু, মুখে অগ্নি, জিভে সরস্বতী, গলায় বিষ্ণু, পিঠে লক্ষ্মী, লেজে গঙ্গা ও যমুনা। ভাবুন তো, যে প্রাণীর প্রতিটি অঙ্গেই আছেন দেবতা, তিনি কি আর সাধারণ হতে পারেন? বন্ধুরা, পৃথিবীর ওপরে আছে স্বর্গ, আর স্বর্গের ওপরে Golok Dham. এই গোলক হল ভগবান শ্রীকৃষ্ণের নিত্য লীলাভূমি। পুরাণ অনুসারে এই জগৎ সময়ের ঊর্ধ্বে, জন্ম মৃত্যু এখানে নেই। গোলকের আরেকটা বিশেষত্ব হল, এখানে গোপ গোপী ও অসংখ্য গোমাতাগণ বিদ্যমান, যারা শ্রীকৃষ্ণের সাথে নিত্যলীলায় অংশগ্রহণ করেন। এই গোমাতারা কেবল প্রাণী নন, তারা হলেন দেবী। ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুসারে গোলক ধামে শ্রীকৃষ্ণ, শ্রীরাধা ও গোমাতারা সহ এক চিরন্তন আনন্দে অবস্থান করেন। গোলক এক আধ্যাত্মিক উচ্চতর ধাম, যেখানে ভক্তি, প্রেম ও করুণা চিরন্তন। গোমাতার অলৌকিকতা শুধু গোলকেই সীমাবদ্ধ নয়, পৃথিবীতেও তাদের প্রভাব ছিল অপার। কামধেনু হলেন স্বর্গ থেকে আসা এমন এক গাভী, যিনি যে কোনো বস্তু সৃষ্টি করতে পারেন। নন্দিনী হলেন ঋষি বশিষ্ঠের আশ্রমে থাকা অলৌকিক গাভী, যিনি একসময় যুদ্ধেও সাহায্য করেছেন। আর সুরভি হল আরেক স্বর্গীয় গাভী, যার দুধ ছিল অমৃততুল্য। এই গাভীদের অবমাননা করেছিল অনেক রাজা, ফলস্বরূপ ধ্বংস হয়ে গেছে তাদের রাজ্য। উদাহরণস্বরূপ, রাজা বিশ্বামিত্র একবার কামধেনুকে জোর করে নিতে চেয়েছিলেন, তখন গাভী নিজেই অসংখ্য সেনা সৃষ্টি করে প্রতিরোধ করেন। এরপর থেকেই বিশ্বামিত্র তপস্যায় মন দেন এবং মহর্ষি হন। গোমাতার আশীর্বাদ যেমন মানুষকে স্বর্গে পৌঁছে দিতে পারে, তেমনি তার অভিশাপে ধ্বংস হতে পারে সাম্রাজ্য। গরুকে হত্যার অভিশাপে বহু রাজ্য পতিত হয়েছে, এমন সত্য কাহিনীও কম নেই। যেমন কংস, শিশুপাল ও বহু অসুর রাজার পতনের পেছনেও গোমাতার অবমাননার কথা পাওয়া যায়। অন্যদিকে গরুর সেবায় নিযুক্ত রাজার ঘরে দুঃখ ঢুকতে পারে না। বলা হয়, গরু যেখানে শান্ত থাকে সেখানেই বসে থাকেন মাতা লক্ষ্মী।
আজ বিজ্ঞানের যুগেও গোমাতার গুরুত্ব অস্বীকার করা যাচ্ছে না। গরুর দুধ শুধু শরীর নয়, মনকেও শান্ত করে। গরুর দুধ থেকে তৈরি ঘি ও পঞ্চগব্য চিকিৎসা বিজ্ঞানেও গুরুত্বপূর্ণ। গোবর ও গোমূত্র থেকে তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব শক্তি। এছাড়া গবেষণায় দেখা গেছে গরুর আশেপাশে পজিটিভ এনার্জি বা গুড ভাইব্রেশন তৈরি হয়, যা মানসিক চাপ ও হতাশা কমাতে সহায়ক। গরুর উপস্থিতি মানেই সেই স্থান পবিত্র, নিরাপদ ও শুদ্ধ। অর্থাৎ গরু শুধু পুরাণের চরিত্র নন, তারা আজও আমাদের মা। তাদের প্রতি আমাদের দায়িত্ব শুধু সম্মান রক্ষার নয়, বরং তাদের রক্ষা করা, তাদের সেবা করা আমাদের একান্ত কর্তব্য। আজ আমরা যদি আমাদের এই মাকে ভুলে যাই, তাহলে আমরা আমাদের শিকড়কেই ভুলে যাব। আজকের কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, গোমাতা কেবল এক গরু নন, তিনি এক চলন্ত মন্দির, তিনি এক জীবন্ত তীর্থ। বন্ধুরা, যদি এই গল্প আপনার মন ছুঁয়েছে, তাহলে এ ই V D O T share করুন, তাদেরও জানাতে ভুলবেন না যারা গরুকে এখনও কেবল পশু ভাবেন। জয় গোমাতা, জয় শ্রীকৃষ্ণ।